সবাই ভালো আছেন অবশ্যই। আমি মায়াজাল টিপস থেকে hasan আসলাম ইউটিউব নিয়ে কিছু কথা বলার জন্য, যে আসলে ইউটিউব কি। হ্যাঁ, এটা আসলে আমাদের জানা দরকার। মানে আমরা তো যারা প্রত্যেকেই আমরা মোবাইল ব্যবহার করি, হ্যাঁ, এই মোবাইল ব্যবহার করার সাথে সাথে আমাদের মোবাইলের ভিতরে অটোমেটিক এই ইউটিউব এই অ্যাপসটা যখন একটি মোবাইল তৈরি হয় তখনই তারা এটি এর ভিতরে সেট করে দিছে। এটাকে আপনাকে আনইনস্টল করতে হয় না। আপনি যদি এটাকে ইনস্টল করতে চান তাও পারেন, কিন্তু এটাকে ইনস্টল করা আছে। ওকে, এখন এই ইউটিউব শুধু আপনি যে ইউটিউবে কিছু দেখবেন শুনবেন তা না, ইউটিউব থেকে আপনি ইনকামও করতে পারবেন যদি আপনার সেই মেধা থাকে, আপনার যদি সেই বুদ্ধি থাকে, আপনার যদি সেই ক্যাপাসিটি থাকে, আপনি যদি চান, আপনার যদি সেই ইচ্ছা শক্তি থাকে, তাহলেই আপনি এটা একমাত্র পারবেন। কিভাবে পারবেন? তো ইউটিউব আসলে কি চায়? ইউটিউব আসলে অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, আপনি বলতে গেলে অনেক অনেক বড়। কিভাবে বড়? যেমন দেখুন, ইউটিউব আজ থেকে 15 বছর আগে, 10 বছর কি ছিল, এখন কোন পর্যায়ে গেছে, আরও 5 বছর পরে 10 বছর পরে তাদের আরও অনেক ডেভেলপমেন্ট হবে, তাই না? তো ইউটিউব আপনি দেখুন যে আপনি যে কোনো ধরনের বেসরকারি চাকরি করুন, ফার্মে কাজ করুন, এগুলোর কিন্তু কোনো ই নাই, ভ্যালু নাই। ভ্যালু নাই কীরকমের, আপনি এই আছে এই নাই। ইউটিউব কিন্তু আপনার হারিয়ে যাবে না, ইউটিউব কিন্তু থাকবে। মানে আমি যেটা মানে সার্চ করে পেলাম, মানে আমি যেটা পড়ে ঘেটে গুগল দেখে যেটা আমি জানলাম যে আসলে পৃথিবী যতদিন আছে ইউটিউব ততদিন থাকবে। হ্যাঁ, তাহলে দেখুন, তাহলে আমি আপনি কতদিন থাকবো তার তো কোনো নিশ্চয়তা নেই। হ্যাঁ, কিন্তু পৃথিবী যতদিন আছে ইউটিউব থাকবে। তাহলে দেখেন ইউটিউব কত বড় ইন্ডাস্ট্রি। এখন আপনি একবার চিন্তা করুন, তাহলে আপনি কিন্তু ইউটিউবে কাজ করতে পারেন যদি আপনার মেধা থাকে। যেমন আপনার মেধা কীরকমের, আপনি মনে করুন যে আপনি ইউটিউবে একটা চ্যানেল খুলবেন, হ্যাঁ খুলতে পারবেন, কিন্তু তার আগে আপনাকে একটা চ্যানেল সম্পর্কে জানতে হবে, একটা চ্যানেলের নাম সম্পর্কে জানতে হবে, এর কিছু কাজ আছে, গঠন আছে, একটা স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারটা আপনাকে সম্পূর্ণভাবে জানতে হবে। যে কোনো একটা সেন্টেন্স হওয়ার আগে কিন্তু তার সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, অবজেক্ট থাকে, থাকে না? তারপরেই তো একটা সেন্টেন্স হয়। তো ইউটিউবের ভিতরে আপনি একটা ভিডিও যদি মেক করতে চান, তাহলে এখানেও কিন্তু আপনার কিছু গঠন প্রণালী আছে, এইগুলোকে আপনাকে মেনটেন করতে হবে। তো এগুলো আপনি জানলেন, জানার পরে কিন্তু আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন, হ্যাঁ খুলতে পারেন। খোলার পরে আপনি কিন্তু এখানে আপনি আপনার নিজের ভিতরে কি আছে, আপনি আসলে কি ইউটিউবকে দেখাতে চান, মানে আপনার কি, আপনার যোগ্যতা, মানে আপনার ট্যালেন্ট কতটুকু আছে, মানে আপনি কিভাবে ইউটিউবের ভিতরে আপনার বর্তমান এবং ভবিষ্যৎকে আপনি রিপ্রেজেন্ট করবেন, যে প্রেজেন্ট করে আপনি ইউটিউবকে জানাতে চান যে আপনি এই জিনিসটা পারেন, এটা যদি আপনি পারেন আর এটা যদি সাকসেস হয় তাহলে youtube আপনাকে অনেক দূরে নিয়ে যাবে। কীভাবে নিয়ে যাবে? youtube কিন্তু সবসময় ওয়েটিংয়ে থাকে, অপেক্ষায় থাকে। তাদের একটা অটো সিস্টেম করা যে দেখুন, এখন বর্তমানে বাংলাদেশ বলুন, পৃথিবীর সব জায়গায় অনেক মানুষ এই ইউটিউব চ্যানেল ওপেন করতেছে। কেউ কিছুদিন থাকার পরে আবার এখান থেকে চলে যায়, কেউ মনে করেন ধৈর্য ধরে থাকে। আপনার যদি ধৈর্য থাকে তাহলে কিন্তু আপনার সাকসেস হবে না, ঠিক না? তাই না? তো আপনি মনে করুন যে একটা ইউটিউব চ্যানেল ওপেন করার পরে আপনি কি করবেন, যে এখানে আপনি ভিডিও বানাবেন, আপলোড করবেন, ভিডিও বানাবেন, আপলোড করবেন। আস্তে আস্তে দেখবেন যে আপনার এই ভিডিওগুলো youtube কিন্তু পর্যালোচনা করবে, দেখবে। তাদেরও একটা নিজস্ব মাধ্যম আছে। কতজন ইউটিউবে চ্যানেল ওপেন আছে, তারা সব সেটিং করছে, তা কিন্তু তারা জানে। প্রত্যেকজনের ভিডিও কে কি আপলোড করতেছে, কার ভিডিওর ধরন কীরকমের, কার থাম্বনেল কীরকমের, এগুলো কিন্তু তারা বিবেচনা করে আস্তে আস্তে কিছু সংখ্যক লোকের কাছে তারা এই ভিডিওগুলো পৌঁছিয়ে দেয়। এবং তার আগে তারা দেখে যে আপনি একটা ভিডিও বানাবেন, সেই ভিডিওটা আসলে কি ক্যাটাগরি, কোন বিষয়ে আপনি মানে কথা বলতেছেন, কোন বিষয়ে আপনি ভিডিওটা বানাতেছেন, মানে কোন শ্রেণীর লোকের কাছে আপনার ভিডিওটা গ্রহণযোগ্য হবে, এই সব কিছু ইউটিউবের কাছে যখন পরিষ্কার হয়ে যায় না, তখন youtube নিজের অধীনে এগুলি কি করে আস্তে আস্তে করে সাবমিট করে সবার কাছে। তো আপনি youtube আপনার কাছে চায় আপনি ইউটিউবে কিছু করেন, মানে আপনার মেধাকে কাজে লাগান ইউটিউবের ভিতরে। যদি আপনি আপনার মেধাকে ইউটিউবের ভিতরে কাজে লাগাতে পারেন তাহলে আপনি অবশ্যই সাকসেস হবেন। আর যদি আপনি একবার সাকসেস হয়ে যান তখন কিন্তু আপনার টাকা আসতেই থাকবে, টাকা আসতেই থাকবে, আর আপনার সাবস্ক্রাইবও বাড়তে থাকবে। যেমন আপনি কারোর কাছে আপনার বলতে হবে না যে আমাকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন। আপনি যদি মানুষকে কিছু দেখাতে পারেন, আপনি যদি মানুষের মন জয় করতে পারেন, মানুষকে যদি আপনার যে মানে আপনার ভিডিওর ভিতর দিয়ে যদি আপনি মানুষকে যদি মজা, আনন্দ, মানে সব কিছু মিলিয়ে যদি খুব সুন্দর উদ্দেশ্য নিয়ে যদি কিছু তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু মানুষ আপনার ভিডিওকে কী করবে, সাবস্ক্রাইব করবে। এবং এই সাবস্ক্রাইবের ফলে কিন্তু আপনার একসময় মনিটাইজেশন হয়ে যাবে। মনিটাইজেশন হয়ে গেলে কী হবে, আপনি আরও এক দুইটা সেটিং শেষ করে তারপরে কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু এর থেকে আপনি যে পরিমাণ ইনকাম হবে তা কিন্তু আপনার ব্যাংকেও আপনি ব্যাংক থেকে তুলতে পারবেন, আপনার ব্যাংকে আসবে। তো এখন youtube আসলে চায় যে আপনি আপনার মেধাকে ইউটিউবে কাজে লাগান আর youtube সেটাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেখ। এটাই হলো ইউটিউবের আসলে মূল কি চিন্তাধারা, যেটা আপনিও কিন্তু চাইলে এটা পারেন। কিভাবে পারেন? আপনি ইচ্ছা থাকলেই আপনি কিন্তু পারবেন। অনেক মানুষ কিন্তু ইউটিউবে অনেক সাকসেসফুল হয়েছে। আর যারা মনে করেন মানে অন্য অন্য চিন্তা নিয়ে আসছে, তারা প্রথম দুই একবার করে তারপর চলে গেছে। কিন্তু আপনি যদি চান কিন্তু আপনি অবশ্যই সাকসেস হবেন, তবে আপনাকে সুন্দরভাবে এগোতে হবে। আপনি সপ্তাহে একটা দুইটা তিনটা ভিডিও বানিয়ে আপনি নিয়মিত করতে থাকেন, করতে থাকেন, করতে করতে দেখবেন আপনি একটা সময় একটা পর্যায়ে যেতেই হবে। অবশ্যই আপনার ইউটিউবে আপনার ধৈর্য ধরতেই হবে। আপনি ধৈর্য ধরলে আপনি অবশ্যই সাকসেস হবেনই। আর সাকসেস হলে এবং আপনার সামনে আপনার অবস্থান অনেক ভালো হবে। এটাই ছিল বন্ধুরা ইউটিউব নিয়ে আসলে আমার কথা, যে আসলে ইউটিউব আপনার কাছে যে কিভাবে এটা আপনি ইউটিউবের পরিচয় লাভ করবেন, যে ইউটিউবে আপনি কিভাবে কাজ করবেন। আপনি কিন্তু অনেক ধরনের ভিডিও দেখেও কিন্তু বা অনেক ধরনের ভিডিও অনেক কিছু আপনি ইউটিউবে অন্য অন্য ভিডিও দেখে দেখতে পারেন যে কে কীরকম করতেছে, কার পারফরমেন্স কেমন, কে কীভাবে আগাতেছে। আপনি এগুলি থেকেও কিছু আইডিয়া নিতে পারেন। আইডিয়া নিয়ে আপনি নিজের মতো করেও কিন্তু সাজাতে পারেন। আশা করি সবাই বুঝছেন। অবশ্যই আপনারা দেখবেন যে আপনি কি করতে পারেন, আপনার দ্বারা কি হওয়া সম্ভব সেটাই চেষ্টা করবেন এবং সেটা সৎভাবে করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন। খোদা হাফেজ।